Hello viewers, welcome to my channel Cooking Life in চ্যানেলের প্রথম রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমার চ্যানেলের এটি প্রথম রেসিপি, তাই আমি আজ মিষ্টি রেসিপি দিয়ে শুরু করলাম। আজকে আমি বানাবো নারকেল দুধের সুজির হালুয়া। চলুন দেখে নিই এই রেসিপির জন্য আমাদের কি কি সামগ্রী লাগবে। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি নারকেল দুধ, একশো গ্রাম সুজি, দালচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ। এরপর নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিনি, কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ঘি। এবার চলুন দেখা যাক আমরা নারকেল দুধটা কিভাবে বের করে নেব। প্রথমে আমরা একটি নারকেল নিয়ে নারকেলটিকে কুড়ে নেব। এরপর একটি পাত্রে সাতশো এমএল পরিমাণ উষ্ণ জল গরম করে নেব। গরম করা জলটা কুড়ে রাখা নারকেলের মধ্যে দিয়ে দেব। এভাবে হাত দিয়ে প্রেস করে নারকেল দুধটি বের করে ছেঁকে নেব। এরপর একটি প্যানে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব সুজি। সুজিটা ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। লো ফ্লেমে আমরা সুজিটিকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন বাদামি রঙের হচ্ছে। দেখুন, এবার আমাদের সুজিটা গোল্ডেন বাদামি রঙের হয়ে গেছে। এটিকে এবার আমরা নামিয়ে নেব। এবার একটি কড়াইতে প্রথমে নারকেল দুধটি দিয়ে দেব। নারকেল দুধ ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতাগুলো। এবার রেখে দেওয়া চিনিটা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুধটি ফুটে গেলে এর মধ্যে আমরা ভেজে রাখা সুজিটাকে ঢেলে দেব।
ভালোভাবে নেড়ে নেব, নয়তো তলায় দলা পাকিয়ে যাবে। ভালোভাবে সুজিটাকে ভালোভাবে নেড়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন আমাদের sujir halwa অলমোস্ট হয়ে এসেছে। এবার আমরা এটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। উপর থেকে একটু ঘি এবং কাজু বাদাম কিশমিশ কুচি দিয়ে এটিকে পরিবেশন করব। আমার চ্যানেলের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।